রান্নাবাটি, নামতা আর পুতুল খেলা, এই সকলই আমাদের শৈশবের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। আর এই সকল জিনিসকে একই সঙ্গে ছন্দে বেঁধেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তার পুতুল ভাঙা কবিতাটি আজ আমি আবৃত্তি করছি। সাত আটটে সাতাশ আমি বলেছিলেম বলে, গুরু মশাই আমার পরে উঠল রাগে জ্বলে। মাগো, তুমি পাঁচ পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে, খাতার নিচে ছিল ঢাকা, দেখালে এক ছেলে। গুরু মশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে। বললেন, তোর দিন রাত্রির কেবল যত খেলা, একটুও তোর মন বসে না পড়াশুনোর বেলা। মা গো, আমি জানাই কাকে, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে। কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে? সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে? সকাল সাঝে তাদের নিয়ে করতে গিয়ে খেলা, কোনো পড়ায় করেননি কি কোনো রকম হেলা? ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহ রাগে, বল দেখি মা, ওর মনে তা কেমন তর লাগে। শৈশবের ছোট্ট ছোট্ট অনুভূতি বড্ড সুন্দর। একটা পুতুল ভাঙলে তখন ভেঙে যেত আমাদের মন। শৈশব বোধহয় আর কোনোদিন ফিরবে না, তাকে আমরা ফিরে পেতে পারবো না। সেই জন্যই শৈশব এত সুন্দর। শৈশবের যদি কোনো অম্লমধুর স্মৃতি, কোনো গল্প যদি আমার সঙ্গে তোমরা শেয়ার করতে চাও, নির্দ্বিধায় জানাতে পারো কমেন্ট সেকশনে। ধন্যবাদ।